Ray Martin প্রশ্ন বিচিত্রা যে সাজেশান পোর্শন রয়েছে, সাজেশান পোর্শানে দবন অধ্যায় অর্থাৎ ইউনিট টু, এই দবন অধ্যায় রয়েছে, দবন অধ্যায় থেকে সাজেশানে দুই ও তিন মার্কে যে সমস্ত প্রশ্নে স্টার মার্ক দেওয়া আছে, কি বললাম, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রায় দবন অধ্যায় থেকে সাজেশান পোর্শানে যেসব প্রশ্নে দুই ও স্টার মার্ক দেওয়া আছে সেই সব দুই ও তিন মার্কের সমস্ত প্রশ্নে ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। ওকে, আশা করি সাজেশানে এই অধ্যায়ে যে সমস্ত প্রশ্নে স্টার মার্ক দেয় তোমরা যদি এগুলো কভার করো তাহলে কিন্তু পরীক্ষা অবশ্যই এই অধ্যায় থেকে সম্পূর্ণ উত্তর করতে হবে আশা করি এই অধ্যায় থেকে, ঠিক আছে। আর প্রত্যেকটি প্রশ্ন মন দিয়ে ভালো করে দেখবে। আর একটা জিনিস, কোন প্রশ্নে কতটা উত্তর লিখতে হয় সেই সম্পর্কে তোমরা ধারণা পাবে এই ভিডিওর মাধ্যমে। ওকে, বেশি লেখার দরকার নেই, কম লেখার দরকার নেই, যতটা তোমরা লিখলে পুরো নাম পাবে সেই সব সেইভাবে তোমাদের জন্য সহজ সরল ভাষায় অ্যান্সার করে দেওয়া আছে। ওকে, শুরু করা যাক। দমন অধ্যায় থেকে দুই ও তিন মার্কের গুরুত্বপূর্ণ স্টার মার্ক দেওয়া প্রশ্ন করে উত্তর। এক নম্বর প্রশ্ন দেখতেই পাচ্ছ, কোনো দমন তোমরা পাশে কোশ্চেন ব্যাংকটাও রাখবে, নতুন কোশ্চেন ব্যাংকটা তাহলে মিলে দেখতে পারবে, ঠিক আছে। এক নম্বর প্রশ্ন, কোনো দবনের অভিস্রবণ চাপ সংখ্যার ভ্যান্টহফ সমীকরণটা লেখো, সব দবন এই সমীকরণ মেনে চলে কিনা সমীকরণ কারণ সহ লেখো। ভ্যান্টহফ সমীকরণ বাইশ পয়েন্ট ছিয়াত্তর হয় বা কারা মেনে করে দেখো, অনুদ্বায়ী, তড়িৎ অবিশ্বাস্য, অসংযোজিত দাবে লঘু দবনের ক্ষেত্রে এই সূত্র কিন্তু মেনে মেনে চলে। ডাবটি তড়িৎ বিশ্বাস্য ও সংযোজক প্রকৃতির হলে কিন্তু দবনের আয়ন বা অণুর সংখ্যা পরিবর্তনের ফলে সমীকরণটি মেনে চলে না। তা কেন মেনে চলে না, কাদের ক্ষেত্রে মেনে চলে ভালো করে দেখবে, ঠিক আছে। আর এই প্রশ্নগুলির জন্য পিডিএফ ফাইল পেতে, যেহেতু এই প্রশ্ন নয়, অন্যান্য অধ্যায় যে সমস্ত প্রশ্ন আপলোড করা আছে, ভিডিও আপলোড করা সমস্ত প্রশ্নের যদি পিডিএফ পেতে চাও অবশ্যই চ্যানেলের মেম্বারশিপে যদি জয়েন করো তাহলে এই সমস্ত প্রশ্নের কিন্তু পিডিএফ তোমরা কমিউনিটির যে পোর্শন রয়েছে ওখানে লিঙ্ক পাবে, ওখান থেকে ডাউনলোড করতে পারবে। ওকে, চলে আসবো কোন আদর্শ দমনের বৈশিষ্ট্য, ভীষণ উদাহরণ, আদর্শ দমনের বৈশিষ্ট্য এবং উদাহরণ কি, ঠিক আছে। বৈশিষ্ট্য রাউট যে কোনো উষ্ণতা গাঢ়ত্বের রাউল্ট সূত্র মেনে চলে আদর্শ দবন। আদর্শ দবন প্রস্তুত করার কোনো প্রকার তাপ উৎপন্ন বা শোষিত হয় না বলে ডেল এইচ মিক্সিং জিরো হয়। তিন নম্বর দবন প্রস্তুতকালে উৎপন্ন দবনের আয়তন উপাদানগুলির আয়তন মোট সমান হয়, ডেল ভি মিক্সিং শূন্য হয়। ও বেনজিন টলুইনের মিশ্রণ হচ্ছে আদর্শ দবনের উদাহরণ, ঠিক আছে, মনে রাখবে ভালো করে। এর নেক্সট চার নম্বর কোশ্চেন দেখো, আদর্শ দবন অনাদর্শ দবনের মধ্যে পার্থক্য কী? পার্থক্য কিছুই এই যে এগুলো যে রয়েছে, এই তিনটি যে বৈশিষ্ট্য রয়েছে আদর্শ দবনের ক্ষেত্রে যে তিনটে বৈশিষ্ট্য এগুলো করবে, আর অনাদর্শ দবনের ক্ষেত্রে এই তিনটি বৈশিষ্ট্যকে নেগেটিভ বলবে, মানে রাউল্ট সূত্র মেনে চলে না, ডেল মিক্সিং শূন্য হয়, এক্ষেত্রে শূন্য হয় না, এটাই জাস্ট কিছু নয়। আদর্শ দবন আর অনাদর্শ দবনের মধ্যে পার্থক্য এই প্রশ্ন এই উত্তরগুলো লিখবে। ওকে, চলো কোশ্চেন নাম্বার সিক্স দেখো, জলে সামান্য পরিমাণ নুন দ্রবীভূত করলে স্ফুটনাঙ্ক বেড়ে যায় কেন? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। জলে সামান্য পরিমাণ নুন দ্রবীভূত করলে স্ফুটনাঙ্ক বেড়ে যায় কেন? ঠিক আছে, আমি অ্যান্সার ব্যাখ্যায় যাবো যাবো না, তোমরা তোমরা জাস্ট অ্যান্সারটা তোমার দেখানোর চেষ্টা করবো, তোমার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, নাহলে চ্যানেলে মেম্বারশিপ নিয়ে নিতে কোনো অসুবিধা নেই। ওকে, কোশ্চেন নাম্বার তিন, দ্রাবকের বাষ্পচাপে আপেক্ষিক অবনমন সংখ্যা রাউল্ট সূত্র বিবৃত করো এবং এর উপর উষ্ণতার প্রভাব লেখো। ঠিক আছে, রাউল্ট সূত্র এখানে লেখা আছে, দেখে নাও রাউল্ট সূত্র এবং তার গাণিতিক রূপটা অবশ্যই লিখবে এবং মোল ভগ্নাংশ যেহেতু উষ্ণতা নিরপেক্ষ, তাই বাষ্পের আপেক্ষিক অবনমন উষ্ণতার উপর নির্ভরশীল নয়। এছাড়া এই অধ্যায়তে যে সমস্ত গাণিতিক প্রশ্ন করতে জানো, এই এই অধ্যায়তে গাণিতিক প্রশ্ন অবশ্যই পরীক্ষা করতে হয়। গাণিতিক প্রশ্নগুলো এখানে যে এই সাজেশন পড়ে সেগুলো দেওয়া আছে, সেগুলো কিন্তু সব প্রতিটি গাণিতিক প্রশ্ন ব্যাখ্যা সহ উত্তর কিন্তু আমি এখানে সুন্দর করে করে দেওয়া আছে, দেখে নিতে পারবে। কোশ্চেন নাম্বার টেন দেখো, দুটি দ্রবণ আইসোটোনিক, এই কথাটির অর্থ কি? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। দুটি দ্রবণ আইসোটোনিক এই কথাটির অর্থ কি? দেখো, অর্ধভেদ্য পর্দার মাধ্যমে দুটি দ্রবণের মধ্য থেকে একটি থেকে অপরটি দিকে যদি দ্রাবকের প্রবাহ হচ্ছে না, যদি না হয়, প্রথম ও দ্বিতীয় অভিসরণ চাপ যখন পাই ওয়ান পাই, এটা পাই ওয়ান পাই টু হবে, এটা actually pi one pi two দেওয়া নেই, দ্রবণ আইসোটোনিক হলে কি pi one equal to pi two হবে, ঠিক আছে। আবার কি পাই ওয়ান সমান C one R T, pi two সমান সি টু আর টি, তাহলে যেহেতু অভিসরণ চাপ সমান বলে দিয়েছি, তাহলে C one equal to C two হবে, অর্থাৎ দুটি দ্রবণের গাঢ়ত্ব সমান হবে। তার দুটি দ্রবণ আইসোটোনিক কথাটির অর্থ কি? দুটি দ্রবণের গাঢ়ত্ব সমান হবে, তাদের অভিসরণ চাপও সমান হবে। কোশ্চেন নাম্বার ফিফটিন ভীষণ ইম্পর্টেন্ট, ডবল স্টার দেওয়া আছে, অ্যাজিওট্রপিক মিশ্রণ কি একে আদর্শ দ্রবণরূপে গণ্য করা যায় কি? অ্যাজিওট্রপিক মিশ্রণ কি ভীষণ ইম্পর্টেন্ট, অ্যাজিওট্রপিক মিশ্রণ কি আদর্শ দ্রবণরূপে গণ্য করা যায় কেন? ঠিক আছে, অ্যাজিওট্রপিক মিশ্রণ আছে এখানে, উদাহরণগুলো অবশ্যই পড়ে রাখবে, কারণ ভীষণ কাজে লাগে। এই আদর্শ দ্রবণরূপে গণ্য করা যায় না, কারণ এই মিশ্রণ উপাদানগুলির আন্তঃআণবিক আকর্ষণ বল ভিন্ন প্রকৃতির হয়। কোশ্চেন নাম্বার সিক্সটিন দেখো, ভীষণ ইম্পর্টেন্ট, জলে ইউরিয়া যোগ করলে হিমাঙ্ক কমে যায় কেন? ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এই যে প্রশ্নের যে ব্যাখ্যা, ব্যাখ্যা সহ ভিডিও, কিন্তু এই প্রশ্নটা ব্যাখ্যা সহ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেখানে ব্যাখ্যাটা ভালো করে বুঝে নিতে পারো। এখানে আমি ব্যাখ্যায় খুব বেশি যাবো না, অ্যান্সারটা জাস্ট দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। কারণ কারণ একটি ভিডিওর মাধ্যমে পুরো চ্যাপ্টারটা আমি কভার করেছি, তাই ব্যাখ্যায় আমি খুব বেশি যেতে পারবো না। জলে ইউরিয়া যোগ করলে হিমাঙ্ক কমে যায় কেন? তোমাদেরকে একটা একটা অনুরোধ, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। কোশ্চেন নাম্বার সিক্স সেভেন্টি দেখো, অঙ্কানিত প্রশ্ন, দুশো গ্রাম জলে six point two gram ethylene glycol দ্রবীভূত আছে, দ্রবণে হিমাঙ্ক গণনা করে। দেখতেই পাচ্ছ সতেরো নম্বর কোশ্চেন, ঠিক আছে। একদম সহজ সরল ভাষায় তোমাদের গাণিতিক প্রশ্নগুলো ব্যাখ্যা করে লেখা আছে, একবার দেখলেই কিন্তু অ্যান্সার সহজেই বুঝতে পারবে তোমরা। কোশ্চেন এইটা দেখো, গাণিতিক প্রশ্ন, পঁচিশ সেন্টিগ্রেড উষ্ণতা zero point zero one molar urea দ্রবণের অভিস্রবণ চাপ কত হবে? ঠিক আছে, দেখো পাই সমান সিআরটি সমীকরণ অভিস্রবণ চাপ, পাই সমান সি অভিস্রবণ চাপ, এখানে দেখো অ্যান্সার করে করে দেবো অভিস্রবণ চাপ মানে zero point two four four A T M. Question nineteen দেখো, অ্যাসিটিক অ্যাসিডের zero point zero one molar জলীয় দ্রবণ অভিস্রবণ চাপ এত, কিন্তু অ্যাসিটিক অ্যাসিড অ্যাসিটন দ্রবণের অভিস্রবণ চাপ অ্যাসিটোন দ্রবণে অভিস্রবণ চাপ zero point one two A T M ব্যাখ্যা করো। এটাও কিন্তু একটা ভালো ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে আসছে, কারণ জলীয় দ্রবণে অ্যাসিটিক অ্যাসিড আয়নিত দুটি আয়ন উৎপন্ন করছে, শুধু অ্যাসিটিক অ্যাসিডের মানে কণার সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, ঠিক আছে, কিন্তু অ্যাসিটোন অ্যাসিটিক অ্যাসিড অ্যাসিটোন তৈরি করতে হয় না, ফলে কণার সংখ্যা এক্ষেত্রে দ্বিগুণ হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে। যেহেতু অবশ্যই দেখতে পাচ্ছ অ্যান্সার এখানে লেখা আছে, তোমরা মেম্বারশিপ না নিলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর মেম্বারশিপটা নিলে অবশ্যই তোমরা ডাউনলোড করতে পারো এটা। কোশ্চেন নাম্বার টোয়েন্টি দেখতেই পাচ্ছ, Question twenty question একুশ, জলে ইউরিয়া দ্রবীভূত করলে বাষ্পচাপের অবনমন হয় কেন? এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট একটা প্রশ্নের মধ্যে পড়ে, জলে ইউরিয়া দ্রবীভূত করলে বাষ্পচাপের অবনমন হয় কেন? Okay, question number twenty two দেখো, এটাও গাণিতিক প্রশ্ন। এই গাণিতিক প্রশ্ন যেগুলো দেওয়া আছে, আশা করি এই প্রশ্নগুলির মধ্যে তোমরা এই টাইপের প্রশ্ন যেগুলো দেওয়া আছে এই মধ্যে অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে। গাণিতিক প্রশ্ন সুন্দর করে ভাষা, সহজ সরল ভাষায় এখানে লেখা আছে, ঠিক আছে। কোশ্চেন টোয়েন্টি থ্রি, আইসোটোনিক দ্রবণ বলতে কী বোঝায়? না, দুটি দ্রবণকে অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করে রাখলে যদি কোনো একটি দ্রবণ থেকে অপরটির দিকে দ্রাবকের নিট প্রবাহ না হয় তখন এই দ্রবণ দুটিকে পরস্পর আইসোটোনিক দ্রবণ বলে। দেখো পরের কোশ্চেন, এরা কি পরস্পর আইসোটোনিক দ্রবণ? অবশ্যই না, কেননা এখানে ব্যাখ্যা করা আছে, দেখবে তোমরা। কোশ্চেন টোয়েন্টি ফাইভ, স্কাইরোস্কোপিক ধ্রুবক বা হিমাঙ্ক ধ্রুবকের সংজ্ঞা দাও এবং একক লেখো, ঠিক আছে। এখানে একক একক দেখো, হিমাঙ্ক ধ্রুবক একক হচ্ছে কেলভিন কেজি মোল ইনভার্স বা kelvin per molarity. Okay, question twenty nine, গাণিতিক প্রশ্ন দেখো, পাঁচশো গ্রাম বেঞ্জিনে ফাইভ গ্রাম নেপথলিন দ্রবীভূত আছে, দ্রবণের হিমাঙ্ক নির্ণয় করো। দেওয়া আছে বিশুদ্ধ বেঞ্জিনের হিমাঙ্ক আর বেঞ্জিনের কে এফ দেওয়া আছে। দেখো ন্যাপথলিনের আণবিক গুরুত্ব একশো বাইশ একশো আঠাশ হবে, কারণ বেঞ্জিন ন্যাপথলিনের স্ট্রাকচারে দেওয়া আছে। দেখো তার মানে কি পাঁচশো গ্রাম বেঞ্জিন দ্রবীভূত ন্যাপথলিনের মোল সংখ্যা কত হবে? পাঁচ বাই একশো আট, যেহেতু ওজন পাঁচ বলেছে, আণবিক গুরুত্ব একশো আঠাশ, একে কত হাজারে কত বের করবে, তার five point six four molar বেরিয়ে গেল। আর ডেল টি এফ সমান কি T F minus T F dash, আর কে এফ ইন্টু হচ্ছে এম মোলারিটি গাঢ়ত্ব, মানগুলো বসিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। মানগুলো দেখো বসানো বসানো হলো, এখান থেকে দ্রবণের হিমাঙ্ক ডেল টি এফ মানে দ্রবণের হিমাঙ্ক বের করবে। এবার হচ্ছে কোশ্চেন থার্টি ওয়ান, হাইপারটোনিক দ্রবণ কাকে বলে? তোমাদের কাছে অনুরোধ, ভালো লাগলে লাইক করবে, বেশি বেশি করে আর বন্ধুদের সাথে শেয়ার করবে, ঠিক আছে, যাতে তোমাদের নিজেরও উপকার হয়, অন্যদের উপকার। তোমাদের যদি মনে হয় যে ভিডিওটি খুব উপযোগী হয়েছে, তোমাদের অবশ্যই শেয়ার করবে বেশি বেশি করে। হাইপারটোনিক দ্রবণ বলতে বোঝায় কি, এখানে লেখা আছে বাষ্পচাপ আপেক্ষিক অবনমন উষ্ণ নিরপেক্ষ ব্যাখ্যা করো। Okay, question number thirty seven দেখো, জিরো পয়েন্ট ফাইভ মোলার জলীয় দ্রবণে এইট্টি পার্সেন্ট কেবিআর বিয়োজিত হয়, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দ্রবণটির অভিস্রবণ চাপ নির্ণয় করো। এটা এই ধরনের অঙ্ক কিন্তু একটা ইম্পর্টেন্ট অঙ্কের মধ্যে, কেবিআর বিয়োজিত হয় কে প্লাস বিআর মাইনাস উৎপন্ন করছে, এখানে এনটা হচ্ছে টু হবে, তাহলে আলফা সমান one I minus one by N minus one, ঠিক আছে। আইটা হচ্ছে ভ্যান্টক বের, ভ্যান্টক বেরিয়ে যাবে, অবশ্য পাই সমান আই পাই সি পাই সমান সি আর I C R T হয়ে গেল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে question thirty four. Question thirty ফোরে কী বলছে দেখো, একটি তরল জলের নাম লেখো যাদের মিশ্রণ রাউল্ট সূত্র থেকে ধনাত্মক বিচ্যুতি এবং ঋণাত্মক বিচ্যুতি প্রদর্শন করে। থার্টি ফোর কোশ্চেনে কী বলছে, একটি করে তরল জলের নাম লেখো যাদের মিশ্রণ রাউল্ট সূত্র থেকে ধনাত্মক বিচ্যুতি ও ঋণাত্মক বিচ্যুতি। ধনাত্মক বিচ্যুতি কী করে মিথানল জলের মিশ্রণ তার ধনাত্মক বিচ্যুতি ঘটিয়ে থাকবে, ঋণাত্মক বিচ্যুতি কি অ্যাসিড আর করো। কোশ্চেন নাম্বার ফর্টি টু দেখে নাও, কী বলে ফর্টি টু কী বলছে দেখো, ধরা যাক গাণিতিক প্রশ্ন, গাণিতিক প্রশ্ন তোমরা দেখবে, ব্যাখ্যা আসে তোমরা গাণিতিক প্রশ্ন মিলিয়ে দেখবে। ফর্টি সেভেন দেখো, সেখানে গাণিতিক প্রশ্ন রয়েছে, ঠিক আছে। অ্যান্সার করে তোমার বুঝতে কোনো অসুবিধা, স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা দেখে নিতে পারো। Okay, question number forty one, এটা হচ্ছে গাণিতিক প্রশ্ন। ওকে, দেখবে তোমরা। নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্ট আসে হচ্ছে কোশ্চেন নাম্বার ফিফটি, পরে আসে আদর্শ কোশ্চেন ফিফটি টু, আদর্শ দ্রবণ কাকে বলে? দেখো, যে সমস্ত দ্রবণ যে কোনো উষ্ণতা ও যে কোনো গাঢ়ত্বের রাউল্ট সূত্র মেনে চলে সেই দ্রবণ আদর্শ দ্রবণ। উদাহরণকে বেনজিন ও টলুইনের মিশ্রণ, ঠিক আছে। কোশ্চেন নাম্বার ফিফটি থ্রি, স্ফুটনাঙ্কের মোলার উন্নয়ন ধ্রুবক কাকে একক লেখো। স্ফুটনাঙ্কের মোলার উন্নয়ন ধ্রুবক কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য, ঠিক আছে, এবং তার এককও দেওয়া আছে, ঠিক আছে। Question number fifty four, question number fifty four কিন্তু এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষা এসে থাকে, বা এই এইটাই এইটা বা এই ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে। ওকে, জলে K F one point eight six degree Kelvin K G mole inverse বলতে কী বোঝায়? ডিগ্রি সেন্টিগ্রেড আর কেজি মোল ইনভার্স বলতে কী বোঝায়? তাহলে কী করবে না, একশো হাজার গ্রাম কোনো বিশুদ্ধ জলে এক গ্রাম পরিমাণ কোনো অনুদ্বায়ী তরল অবিশ্বাস্য অসংযোজিত কঠিন তা দ্রবীভূত করলে উৎপন্ন দ্রবণের হিমাঙ্কের অবনমন হয় one point eight six eight six degree centigrade. Okay, next চলে এসো, বিপরীত অভিস্রবণ কাকে বলে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে করে যে বিপরীত অভিস্রবণ কাকে বলা হয়, এর একটি প্রয়োগ করে ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বিপরীত অভিস্রবণ কাকে বলা হয় এবং তার প্রয়োগটা দেখতেই পাচ্ছ। কোশ্চেন সিক্সটি, দ্রবণের স্ফুটনাঙ্ক উন্নয়ন বা হিমাঙ্ক অবনমন পরিমাপের ক্ষেত্রে মোলারিটির পরিবর্তে মোলারিটি একক কেন ব্যবহার হয়ে থাকে? কারণ মোলারিটি মোলারিটি উষ্ণতার উপর নির্ভরশীল নয়, ঠিক আছে। এই উষ্ণ পরিবর্তে মোলারিটি পরিবর্তন, কিন্তু মোলারিটি পরিবর্তিত হয়, এই জন্য করা হয়ে থাকে। সিক্সটি ওয়ান কোশ্চেন, পঁচিশ সেন্টিগ্রেড উষ্ণতা বিশুদ্ধ জলের মোলারিটি নির্ণয় করা, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, কোশ্চেন একষট্টি দু নম্বর কোশ্চেন দেখতেই পাচ্ছ। কোশ্চেন আবার সিক্সটি টু, ধরো কেবি কেবি সমান এত বলতে কী বোঝায়? ওকে, নেক্সট চলে এসো কোশ্চেন নাম্বার, এটা কিন্তু ইম্পর্টেন্ট, দাবের দমনে দাব দাবের গাঢ়ত্ব প্রকাশের ক্ষেত্রে মোলারিটি মোলারিটি সংক্রান্ত কোনটি উষ্ণতা নিরপেক্ষ কেন, ঠিক আছে। কোশ্চেন নাম্বার সিক্সটি নাইন, কোন কোনো পদার্থে ওয়ান মোলার ওয়ান মোলার জলীয় দ্রবণের মধ্যে কোনটি গাঢ়ত্ব বেশি হবে কেন? এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে আসছে। ওকে, এবার চলে এসো কোশ্চেন সেভেন্টি, এখানে কিন্তু সেভেন্টি কোশ্চেনটাও কিন্তু স্টার মার্ক তোমরা দেখতে পাচ্ছ, N by ten H two S O four এবং M by two H two S O দ্রবণের মধ্যে কোনটি গাঢ়ত্ব বেশি কেন হবে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট চলে আসবো কোশ্চেন ফর্টি এইট হচ্ছে, ফর্টি এইট কোশ্চেন কী বলছে দেখো, ফর্টি এইট কোশ্চেন আগে ছিল, পরে অ্যান্সার তো এখানে দিচ্ছে তোমাদের, ঠিক আছে। ফর্টি এইট দেখে নাও, ঘরে উষ্ণতায় গ্লুকোজ ও পৃথক জলীয় অভিসরণ যা পি ওয়ান পি টু এর মধ্যে সম্পর্ক কী হবে, ঠিক আছে, P one equal to P two হবে। আর তো মোলার গাঢ়ত্বের সমানুপাতিক পঞ্চাশে কোশ্চেন দেখতেই পাচ্ছ, এটা সিক্সটি টু, সিক্সটি টু ব্যাখ্যা এখানে করে দেয় দেখবে। সেভেন্টি টু দেখো, সেভেন্টি টু কোশ্চেনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা কিন্তু ব্যাখ্যা এখানে লেখা আছে, তো দেখলেই বুঝতে পারবে। সেভেন্টি ফোর, ঠিক আছে, সেভেন্টি নাইন, সেভেন্টি ফোরের গাণিতিক প্রশ্ন, সেভেন্টি নাইনও গাণিতিক প্রশ্ন, ঠিক আছে। এবার চলো সেভেন্টি সিক্সে দেখো, ব্যাখ্যামূলক প্রশ্ন, ঠিক আছে। এবার এইটটি দেখো, এইটি হচ্ছে গাণিতিক প্রশ্ন, এটা রয়েছে গাণিতিক প্রশ্ন। এবার চলে এসে দেখো দুই সংক্ষিপ্ত উত্তর ধরনের প্রশ্ন। তো এখানে দেখো তিন মার্কের প্রশ্নগুলো রয়েছে। প্রথম এক নম্বর প্রশ্ন, দ্রবণে হিমাঙ্ক অবনমন সংজ্ঞা রাউল্ট সূত্র লেখো। রাউল্ট সূত্র কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে এবারে পরীক্ষা আছে। দ্রবণে হিমাঙ্ক অবনমন সংজ্ঞা রাউল্ট সূত্র কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। অ্যান্সার সূত্র দুটো সূত্র এক নম্বর দু নম্বর দেওয়া আছে, অবশ্যই ব্যাখ্যা। তার সঙ্গে যে একটা প্রশ্ন, শীত প্রধান দেশে বরফে আচ্ছাদিত রাস্তাকে বরফমুক্ত করার জন্য রাস্তার উপর এনএসএল ছড়িয়ে দেওয়া হয় কেন, ঠিক আছে, কেন ছড়িয়ে দেওয়া হয় লেখা আছে অ্যান্সার। কোশ্চেন টু দেখো গাণিতিক প্রশ্ন, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা গাণিতিক প্রশ্নের মধ্যে পড়ছে, দু নম্বর প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার ফোর, অভিস্রবণ কাকে বলে, ঠিক আছে। চার নম্বর, এটা স্টার মার্ক যেহেতু দেওয়া নেই তবুও এখানে প্রশ্ন জেনে রাখবে, অভিস্রবণ কাকে বলে, অভিস্রবণ চাপ কী বলতে কী বোঝায় দেখবে তোমরা অবশ্যই। কোশ্চেন নাম্বার ফাইভ, একটি দ্রবণের মোলারিটি বলতে কী বোঝায়, ঠিক আছে। না একশো গ্রাম, হাজার গ্রাম বা এক কেজি দ্রাবকে কোনো দ্রাবের যত গ্রাম অণু দ্রবীভূত দ্রবণ তৈরি করে সেই গ্রাম অণুর সংখ্যাকে ওই দ্রবণের মোলারিটি বলে, মোলারিটিকে এম দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তো তার সঙ্গে একটা গাণিতিক প্রশ্ন দেখতেই পাচ্ছ, গাণিতিক প্রশ্ন অভিস্রবণ চাপ কত হয়, পাই সমান সিআরটি, অভিস্রবণ চাপ করবে অবশ্যই। কোশ্চেন নাম্বার এইট, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, একটি দ্রবণের গাঢ়ত্ব জিরো পয়েন্ট ফাইভ এম এর অর্থ কী, কেন অর্থ কী অর্থ এখানে দেখি ভালো করে। কোশ্চেন নাম্বার টু দেখো, এর সঙ্গে গাণিতিক পার্ট অবশ্যই রয়েছে, তো আটের দুয়েরটা গাণিতিক ক্যালকুলেশন দেখো ডব্লু যখন একশো আট দশমিক তিন তিন বেরিয়েছে, ওকে, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে। কোশ্চেন নাইনটিন, এটা গাণিতিক প্রশ্ন, এই কোশ্চেনটা ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়েছে, ঠিক আছে। এন এর মান নির্ণয় করে, এটা অন্য ধরনের প্রশ্ন, অবশ্যই ক্যালকুলেশন করে দেখবে। কোশ্চেন টোয়েন্টি এইটটি ওয়ান দেখো, একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিশুদ্ধ জলে বাষ্প কত হয়, সাতশো ষাট এম এম এইচ জি, ঠিক আছে। একুশে দেখো দুর্বল অঙ্কটা যেটা রয়েছে সেটা একদম কোশ্চেন নাম্বার টু যে আছে তার সঙ্গে একই রকম ধারাবাহিক অঙ্ক, কোনো অসুবিধা নেই, ওকে। নেক্সট পয়েন্ট চলে এসো টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর গাণিতিক প্রশ্ন রয়েছে, গাণিতিক টোয়েন্টি ফোর গাণিতিক প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ডবল স্টার দেওয়া আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর দেখো কত উত্তর বেড়েছে দেখে নাও, উত্তর বেরোবো হচ্ছে five point eight five A T M, okay. Next twenty six দেখো, টোয়েন্টি সিক্স অঙ্ক কোশ্চেন স্টার মার্ক দেওয়া আছে। ধরা যাক দ্রাবের আণবিক ভর তোমার ধরবে, আর একশো গ্রাম বলে দিয়েছি, একশো গ্রাম সিসিএল দ্রবীভূত দ্রাবের মোল সংখ্যা কী হয়, তার ওজন বাই আণবিক গুরুত্ব, ওজন থেকে তিন গ্রাম বলা হয়েছে, তিন বাই এম, একে কত হাজারের কত, এখানে আবার মোলারিটি বের করে del division K B M C বের করে দুশো একান্ন দশমিক পাঁচ বেরোবে, ওকে। টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইনও কিন্তু এটা গাণিত ডবল স্টার দিয়েছে, গাণিতিক প্রশ্নের মধ্যে পড়ছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, দেখবে তোমরা অ্যান্সার করে দেওয়া আছে, অ্যান্সার কেবি সময় এত বেরিয়ে যাবে, ওকে। এবার দেখো থার্টি ফাইভ, থার্টি ফাইভ একটা একে দাগে প্রশ্ন দেখো, এনএসিএল, এনএসিএল এর zero point eight four percent জলীয় দ্রবণকে নর্মাল স্যালাইন রূপে ব্যবহার করা হয় কেন, কারণ কারণে ব্যবহার করা হয় না, এই এই দ্রবণের অভিস্রবণ চাপ হচ্ছে রক্ত অভিস্রবণ চাপের মাধ্যমে সমান হয়, তাই একে নর্মাল স্যালাইন রূপে ব্যবহার করা হয়। কোশ্চেন থার্টি ফাইভের লাস্ট দেখো স্টার মার্ক দেওয়া, দ্রাবের আণবিক ভর বের করবে, পঞ্চাশ গ্রাম বেঞ্জিনের দৈর্ঘ্য দ্রাবের মোল সংখ্যা ওয়ান বাই এম করবে, যেহেতু ওয়ান গ্রাম ওয়েট বলেছে একে কত হাজার কত বের করবে, মোলারিটি বেড়ে গেলে ডেল টি এফ সমান কে এফ এম, এখান থেকে এম এর মানটা দুশো ছাপান্ন বেড়ে গেল, ঠিক আছে। তাই এখানেই এই অধ্যায় থেকে সমস্ত দুই ও তিন মার্কের প্রশ্ন একটি মাত্র ভিডিওর মাধ্যমে শেষ করলাম। ভালো লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না, ওকে, ধন্যবাদ।